তো কন্যা রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, শেষ পর্যন্ত তোমাদের এই নাগিনের সাথে কি সম্পর্ক সেটা আজই জানো। আজ যদি না দেখো, বিশ্বাস করো বড় আফসোস করবে, কারণ বন্ধুরা কথা অনেক এগিয়ে গেছে আর নাগিন তোমার খুব কাছেই এসে গেছে। এই বিষয়টা শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং খুবই গুরুতর। এটা জানা তোমার জন্য একদম জরুরি, কারণ এতে জড়িত দুইটা বড় সমস্যা সরাসরি তোমার জীবনের সাথে যুক্ত হতে পারে। হয় নাগিন তোমার সাথে রাগ করছে, না হলে নাগিন তোমাকে ভালোবাসছে। কিন্তু আসল প্রশ্ন হলো, যদি সে রেগে আছে তাহলে কেন, আর যদি ভালোবাসে তাহলে তার কারণ কি? শেষ পর্যন্ত কি এমন কারণ যে নাগক ছেড়ে নাগিন নরলোক পর্যন্ত চলে এসেছেন? বন্ধুদের, এই রহস্যের প্রতিটি দিক এবং প্রতিটি গোপন তথ্য আপনাদের এখানে বলা হবে, আর সবকিছু গ্রহ গমনাগমনের ওপর ভিত্তি করে। তাই আমার আপনাদের অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমি স্পষ্ট করে বলতে চাই, সাধারণত কোনো মানুষের নাগিনের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু যখন এই সম্পর্ক গড়ে ওঠে তখন জীবনে বড় ধরনের পরিবর্তন আসে। তাই বন্ধুদের, আপনি হয়তো ভাবতেও পারবেন না যে এটা সত্যিই ঘটছে, কিন্তু আমাদের ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যাপার নয়। এটা নিজেই একটা চ্যালেঞ্জ, আর আজ পর্যন্ত কখনো ভুল প্রমাণিত হয়নি। আপনি চাইলে নিজে এটাকে পরীক্ষা করে দেখতে পারেন। শর্ত শুধু এটুকু যে আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চলুন এখন আমি আপনাদের সামনে নিয়ে যাই এবং এই রহস্য নিয়ে বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, প্রথমেই সবাই কমেন্ট বক্সে সত্যিকার ভক্তি নিয়ে মা রানীর পাঁচবার জয়কারা দিতে ভুলবেন না। এটা আপনার জন্য বিশ্বাস আরও মজবুত করবে। তো এখন চলুন জানি এই শক্তি আসলে কি, এটা আপনার বাড়িতে কেন আসে, আর সবচেয়ে বড় কথা, যদি এই শক্তি আপনার বাড়িতে থাকে তাহলে আপনি কেন তা অনুভব করেন না? এসব কথা আমি এখন আপনাদের বলবো। দেখুন বন্ধুরা, আসলে কথা এটা যে আপনার জীবনের যাত্রায়, আপনার মর্যাদায়, আপনার প্রতিদিনের কাজকর্মে আর দৈনন্দিন জীবনে যখন আপনি ক্লান্ত হয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে আসেন, ঠিক তখনই এই অদৃশ্য শক্তি আপনার চারপাশে ঘুরতে শুরু করে। আর যখন আপনি সারাদিনের ক্লান্তি দূর করে
রাতে খাওয়া শেষ করে আরাম করে ঘুমিয়ে পড়ো, ঠিক তখনই তোমার বাড়িতে একটা বড় ঘটনা ঘটে। প্রতিদিন একটা অসাধারণ শক্তি চুপি চুপি তোমার বাড়িতে ঢুকে পড়ে। এই শক্তি কোনো শব্দ ছাড়াই তোমার বাড়ির কোনা কোনা ঘুরে বেড়ায়। তোমার একদমই কিছু বুঝতে পারে না, আর এই শক্তি তোমার পাশ দিয়ে চলে যায় এবং আবার চুপি চুপি ফিরে যায়। এই সব কিছু তোমার সঙ্গে প্রতিদিনই হচ্ছে, কিন্তু তোমার কোনো টেরই পাওয়া যায় না। এখন প্রশ্ন হচ্ছে, কেন এমনটা হচ্ছে? এটা কি কোনো বিপদের লক্ষণ? বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এটা তোমাকে কোনো ক্ষতি করবে না, এটা কোনো সমস্যাই নিয়ে আসে না, বরং তোমার জন্য অনেক বড় লাভ নিয়ে আসে।
এই অদৃশ্য শক্তিটা কোনো সাধারণ শক্তি না, এটা নিজেই ভোলেনাথের প্রিয় নাগ দেবতা। হ্যাঁ বন্ধু, এই সেই নাগ দেবতাগুলোই যারা তোমার বাড়ির কোথাও লুকিয়ে থাকে আর চুপচাপ তোমার রক্ষা করে। তোমার বাড়িতে এই শক্তি কোথাও লুপ্ত হয়ে যায় না, বলতে পারো অদৃশ্য রূপে তোমার বাড়িতেই থাকে। আর তারপর প্রতিদিন রাতে যখন তুমি খেয়ে আরাম করে ঘুমিয়ে পড়ো, তখন তোমার বাড়িতে একটা বড় খেলা শুরু হয়। এই শক্তি সন্ধ্যায় ঢলে পড়তেই বেরিয়ে আসে আর সারা রাত আপনার ঘরের চারপাশে ঘুরে বেড়ায়। এখন আপনার মনেই প্রশ্ন উঠছে, এটা কেন হয়? তো বন্ধুদের মন দিয়ে শুনুন। এই শক্তি আপনার বাড়ির চারপাশে ঘুরে বেড়ানোর কারণে আপনার অনেক বড় উপকার হচ্ছে। আপনার উপর যে বড় বিপদ আসার কথা ছিল সেটা দূরে সরে যাচ্ছে। আপনার জীবনে যে বড় সমস্যাগুলো দাঁড়াতে পারত সেগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা আপনাকে একদম স্পষ্ট করে বলতে চাই, আপনার জীবনে যখনই আপনি সামনে এগোবার চেষ্টা করেন, অনেকেই আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে যখন আপনি কারোর থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। যখন তুমি এগিয়ে যাও তখন সামনে যে থাকে সে ভাবতে থাকে, ও তো আমার থেকে এগিয়ে যাচ্ছে, এখন তো কিছু না কিছু করতে হবে এর বিরুদ্ধে। আর বন্ধু, এ কারণেই তোমার অনেক শত্রু হয়ে গেছে। তোমার উন্নতি দেখে অনেক মানুষ ঈর্ষান্বিত হয়ে উঠেছে। এরা তোমার উন্নতি আর সাফল্য একেবারেই সহ্য করতে পারে না। কিন্তু মনে রাখবে, যখন ভোলেনাথের প্রিয় নাগ দেবতা তোমার ঘরে এইভাবে অদৃশ্য রূপে ঘুরে বেড়ায়, তখন তারা তোমার চারপাশে একটা অদৃশ্য সুরক্ষা ঢাল তৈরি করে দেয়। এই শক্তি তোমার শত্রুদের নেতিবাচক প্রভাবকে কাটিয়ে দেয় এবং তোমার জীবনের বড় সমস্যাগুলো মিটিয়ে দেয়।
আপনার সফলতা দেখে আপনার শত্রুরা একদমই সহ্য করতে পারে না। আর এজন্যই যারা আপনার বিরোধী, যারা আপনার বিরুদ্ধে গোপনে কাজ করে, তারা আপনাকে থামানোর জন্য তান্ত্রিক ক্রিয়ার সাহায্য নিতে শুরু করে। আপনার শত্রুরা বড় বড় তান্ত্রিকদের কাছে যায়, তাদের সঙ্গে জড়ায় এবং আপনার উপর তন্ত্রমন্ত্র করায়। তন্ত্রমন্ত্রের সঙ্গে তারা আপনার বাড়ির চারপাশে অনেক খারাপ শক্তি ছুড়ে দেয়, যাতে আপনি পুরোপুরি ধ্বংস হয়ে যান। এটাই তাদের পরিকল্পনা, এটাই তাদের চাল। আসল উদ্দেশ্যটাই তো থাকে। কিন্তু বন্ধুরা, বলে না, যাদের সঙ্গে মহাকাল নিজেই থাকেন তাদের কোনো ক্ষতি করা যায় না, তাদের আগামীকালও কেউ নষ্ট করতে পারে না। এই কারণেই এই অদৃশ্য শক্তি, এই দিব্য নাগ দেবতা আপনার বাড়ির চারপাশে ঘুরে বেড়ান। তারা আপনার চারপাশে একটা সুরক্ষার ঢাম তৈরি করে দেন। আপনার শত্রুরা যেসব নেতিবাচক তন্ত্র মন্ত্র আর খারাপ শক্তি পাঠায়, সেই শক্তি এক মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। যে কোনো খারাপ এনার্জি আপনার বাড়ির দিকে আসছে, সেই নাগদেবতা ঠিক সেই মুহূর্তে তাকে থামিয়ে ফেরত পাঠিয়ে দেয়। এজন্যই আপনি অনেকবার দেখবেন যে কোনো কিছু কোনো কারণে আপনার ওপর যে সংকট এসে পড়ে তা চলে যায়। এটা একটা অদ্ভুত বিস্ময়ের মতো।
দেখুন বন্ধু, সাধারণত আপনার ওপর যে তান্ত্রিক কাজকর্ম হয়, যে খারাপ শক্তি ছেড়ে দেওয়া হয়, তার প্রভাব দিনের সময় কম থাকে, কিন্তু যেই সঙ্গে রাত হয় এই খারাপ শক্তিগুলোর ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। রাতটা এমন একটা সময় যখন নেতিবাচক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। এ কারণেই আপনার শত্রুরা যে তান্ত্রিক কাজ করে বা খারাপ শক্তি ছড়ায়, তার রাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। এখন আপনি ভাবুন, যদি এই দেবী শক্তি আপনার ঘরে না থাকলে এই খারাপ শক্তিগুলো আপনার ওপর কত বড় আঘাত হানতে পারত। কিন্তু এ কারণেই ভোলেনাথের প্রিয় নাগ দেবতা আপনার বাড়িতে অদৃশ্য রূপে ঘুরে বেড়ান। তারা আপনার চারপাশে একটা ঐশ্বরিক সুরক্ষার ঢাল তৈরি করে দেন, যাতে আপনার শত্রুদের প্রতিটি নেতিবাচক চেষ্টা, প্রতিটি তন্ত্রমন্ত্র, প্রতিটি খারাপ শক্তি বিফল হয়। এ কারণেই এই দেবতা সব সময় আপনার সঙ্গে দাঁড়িয়ে থাকে, আপনার বাড়ির 24 ঘন্টা পাহারা দেয়। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন এই শক্তি আপনার বাড়ির রক্ষায় জেগে থাকে। তো বন্ধুদের, এখন এটা স্পষ্ট হয়ে গেল।
হয়তো এখনও বুঝতে পারেননি কেন ওই দেবতা আপনার বাড়িতে ঘুরে বেড়ায়, এই শক্তি কে এবং কখন আপনার বাড়িতে আসে। এই ভিডিওতে আমরা আপনাকে সবকিছু বিস্তারিতভাবে জানিয়েছি, যাতে আপনি আপনার জীবনের এই রহস্যময় সত্যটা বুঝতে পারেন এবং আপনার বিশ্বাস আরও মজবুত করতে পারেন। কিন্তু বন্ধুরা, এখনও সবচেয়ে বড় রহস্য ফাঁস হওয়া বাকি। এই রহস্যটা এতটাই চমকপ্রদ যে শুনে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। যেই দেবতার কথা আপনি এখন পর্যন্ত শুধু শুনেছেন, সে আসলে আপনার জীবনে কি করতে যাচ্ছে এটা জানলে আপনার শ্বাস আটকে যাবে। এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা সেই রহস্য যা প্রজন্ম থেকে লুকানো ছিল এবং এখন তোমার সামনে উন্মোচন হতে চলেছে। যা কথা আমরা এখন এই ভিডিওতে তোমার সামনে তুলে ধরতে যাচ্ছি, সেটা শুনে তুমি নিজেকে থামাতে পারবে না। তোমার 440 ভোল্টের শক লাগবে, কারণ এই দেবতা তোমার ঘরে এভাবে ঘুরে বেড়াচ্ছে না। এর কারণ, এর মেসেজ অনেক গভীর। এই রহস্য তোমার জীবনের দিশা বদলে দেবে। কিন্তু খেয়াল রেখো, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এটা শুধু তথ্য নয়, বরং একটা সতর্কতাও। যদি তুমি মাঝপথে থেমে যাও, তাহলে সেই রাজ তোমার সামনে আর কখনো আসবে না, পুরোপুরি আসবে না। আর যখন এই দেবতা তোমাকে সংকেত দিচ্ছে, বুঝে নিও কিছু বড় ঘটতে চলেছে। এখন প্রশ্ন হলো, এই দেবতা কে? সে তোমার বাড়িতে কেন আসে? কখন আসে? তার আসল উদ্দেশ্য কি? এসবের উত্তর আমরা এবার এই ভিডিওতেই খুলে বলবো। প্রস্তুত হয়ে যাও, কারণ এখন খেলা শুরু হতে চলেছে আর সত্য সামনে আসতে চলেছে। কিন্তু বন্ধু, সবচেয়ে বড় কথা যা তুমি এখনও জানোনি সেটা হলো, কোন ভুলটা তুমি ভুলেও করো না। হ্যাঁ, কারণ যদি এই ভুলটা তোমার হয়ে যায়, অজান্তেই হোক না কেন, তাহলে সেটা তোমার জীবনকে এমন মোড়ে নিয়ে যাবে যেখানতে ফিরতি অসম্ভব হবে। এই ভুলটা আপনার ধ্বংসের কারণ হতে পারে। এই ব্যাপারটা হালকাভাবে নেবেন না, না হলে যেটা ভয় ছিল সেটাই ঘটবে, আর সেটাই সবচেয়ে বিপজ্জনক ব্যাপার। তাই আমরা আপনাকে বারবার বলছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি আপনি মাঝপথে বন্ধ করে দেন, তাহলে আপনি সেই ভুলগুলো কখনো জানতে পারবেন না। সেই ভুলগুলো যা আপনার জীবন ভেঙে দিতে পারে, সেই ভুলগুলো যা এই দেবতাকে আপনার সঙ্গে রুষ্ট করতে পারে। আর যখন এই দেবতা রুষ্ট হয়, তখন তার প্রভাব শুধু আপনার জীবনেই নয়, আপনার পুরো পরিবারেও পড়ে। বন্ধুদের, আমাদের চেষ্টা শুধু এটুকুই যে আপনি সচেতন থাকুন।
আমাদের শুধু এটা প্রার্থনা যে আপনি এই রহস্যগুলো বুঝতে পারবেন।
কিন্তু আমাদের একটা ভয়ও আছে যে হয়তো আপনি আমাদের এই সতর্কতাকে উপেক্ষা করে দেবেন। আমাদের অনুভূতিগুলো বুঝুন, কারণ আমরা যা এখন বলার যাচ্ছি তা আপনার জীবন বদলে দিতে পারে। আমরা আপনার মঙ্গলেই এই কথা বলছি বন্ধুরা, কারণ একবার আপনি এই কথাগুলো বুঝে গেলে আপনার জীবনে কখনো ভুলবেন না। যেমন বলা হয়, আধা আধুরি জ্ঞান সবসময় বিষের মতোই ক্ষতিকর। তাই আমরা বারবার আপনাদের অনুরোধ করছি বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তোমার সময় হয়তো যাচ্ছে, কিন্তু তার ফল তোমাকে অনেক গুণ বেশি ফিরে পাবে। যারা জীবনে কিছু শিখেছে, কিছু করেছে, তারা তাদের সময় সঠিক জায়গায় দিয়েছে। আর তুমিও অনেক কিছু করতে পারবে, অনেক কিছু বদলাতে পারবে। বন্ধুরা, আমাদের ভবিষ্যৎবাণীতে দেখা যাচ্ছে তোমাদের মধ্যে 5টা বড় কাজ করার ক্ষমতা আছে। 5টা এমন কাজ যা তোমার জীবনের পুরোটা বদলে দিতে পারে। কিন্তু এগুলো বুঝতে আর মানতে তোমাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অসম্পূর্ণ তথ্য পেলে তোমার নিজের ক্ষতি হবে। আর মনে রেখো, যখনই কোনো জিনিসের ব্যবহার অসম্পূর্ণ বা ভুলভাবে করা হয়, তার প্রভাব প্রথমেই পড়ে ব্যবহারকারীর ওপর। তাই বন্ধুদের, আমাদের কথাগুলো হালকাভাবে নেবেন না। এই কথাগুলো আপনার ভবিষ্যতের ভিত্তি গড়ে দিতে পারে। তাই বন্ধুরা, যদি জ্ঞান অর্জন করছো তাহলে সেটা পুরোপুরি করো। আধা জ্ঞান বিষের মতো, যার ব্যবহার থেকে লাভের বদলে ক্ষতি হয়। আর এই কারণেই ইতিবাচক শক্তির সুবিধা নিতে বাড়িতে সবসময় ইতিবাচক শক্তি থাকতে হয়। চেষ্টা করো এমন কোনো কাজ করবে না যা তোমার বাড়িতে নেতিবাচক শক্তি তৈরি করে। প্রবেশ করতে দেবেন না, কারণ নেতিবাচক শক্তি আসলেই দেবতা দেবীরা বাড়ি থেকে দূরে চলে যায় আর বাড়ির সব শক্তি শেষ হয়ে যায়। এই কারণেই আপনার বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ গুরুত্ব আছে। যদি আপনি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল না রাখেন, ধীরে ধীরে খারাপ শক্তিগুলো সেখানে জায়গা করে নেয়। একবার খারাপ শক্তি বাড়িতে ঢুকে গেলে তখন তাদের তাড়ানো খুব কঠিন হয়ে যায়। তাই বন্ধু, বাড়িতে মাকড়সার জাল একদম রাখতে দেবেন না। সময় সময় এটা পরিষ্কার করে ফেলতে হবে। এই ছোট্ট কাজটাও আপনার জীবনে বড় প্রভাব ফেলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা,
যদি কোথাও সাপ দেখা যায়, দেখো, ভুলে ওকে মারার ভুল করো না, কারণ ওটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যেতে পারে। এটা কোনো সাধারণ ভুল না, এটা এমন একটা অপরাধ যার জন্য দেবতা তোমার উপর রেগে যেতে পারে। আর যখন দেবতা রেগে যায়, তার শাস্তি খুবই ভয়ঙ্কর হয়। বন্ধুরা, এগুলো হালকাভাবে নেবেন না। এগুলো তোমার জীবন নিরাপদ রাখার এবং একরকম ভালো পথে নিয়ে যাওয়ার জন্যই বলা হচ্ছে। তাই বন্ধুরা, এটা মাথায় রাখো সব সময়। আর যেটা ভুলেও করো না, সেটা তোমার কথা বলার ধরন। মনে রেখো, সবকিছু তোমার কথার ওপর নির্ভর করে। যদি আপনার কথা বলার ধরন মিষ্টি হয়, তাহলে মানুষ স্বয়ংক্রিয়ভাবেই আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনাকে সম্মান জানাবে। কিন্তু যদি আপনার ভাষা তিক্ত হয়, তাহলে সেই তিক্ততা শুধু মানুষকে আপনার থেকে দূরে ঠেলে দেবে না, দেবতাগণও আপনার প্রতি রুষ্ট হতে পারেন। বাড়ির পরিবেশও আপনার কথাবার্তার উপর নির্ভর করে।
যদি আপনি বাড়িতে সবসময় উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি করেন, বারবার ঝগড়া বিবাদ করেন, তাহলে সেই শক্তি যিনি আপনাকে আশীর্বাদ দিতে এসেছিলেন তিনিও রেগে গিয়ে চলে যাবেন। আর যখন শক্তি রেগে যায় তখন তার প্রভাব সরাসরি আপনার জীবনে পড়ে। আপনি যদি রেগে গিয়ে কখনো মদ্যপান করেন, ভুল কাজের পথে পা দিলে বুঝে নিন আপনার পুরো জীবনটাই নষ্ট হওয়ার পথ ধরবে। তারপর আপনি যতই পূজাপাঠ করুন, যতই সেবা বা তপস্যা করুন, তাতে কোনো লাভ হবে না, কারণ একবার শক্তি রেগে গেলে তাকে শান্ত করা অনেক কঠিন হয়ে যায়। বন্ধুরা, না চাইলেও আমরা আপনাদের এখানে একটা বড় কথা বলেই দিয়েছি। আর যদি এই ভিডিওর কোনো অংশ মিস করে থাকেন তবে বুঝে নিন আপনি বড় ভুল করে ফেলেছেন, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি কথা আপনার জন্য খুবই জরুরি। আর এখন সময় এসেছে জানার আপনার জীবনের রাশিফল কি, এই সময়টা তোমার জন্য কেমন যাবে, কোন কাজগুলো তোমার জন্য শুভ হবে আর কোনগুলোর থেকে দূরে থাকতে হবে, এসব জানাটা খুব জরুরি। মনে রেখো বন্ধু, মানুষের ভাগ্য তার কর্মের উপর নির্ভর করে। যত ভালো কাজ করবে তোমার ভাগ্য ততই উজ্জ্বল হবে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তোমার একটা কঠোর সিদ্ধান্ত নেওয়া। সেটা কোনো হিংসাত্মক নয়, বরং স্পষ্ট ও সিদ্ধান্তমূলক হওয়া উচিত। যেই মানুষ তোমার দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে তাকে পুরোপুরি দূরে সরিয়ে দেওয়া দরকার। সেই সম্পর্কে ডোর কাটিয়ে ফেলো যা তোমাকে অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। যখন তুমি কোনো নেতিবাচক সম্পর্কে শৃঙ্খল ভেঙে ফেলবে,
তখনই আপনার জীবনে আবার আলো আর আনন্দের দরজা খুলে যাবে। আমাদের সচেতনতা শিবিরে এটাই সবসময় শেখানো হয়। প্রথমে চিনুন কে আপনার উন্নতির পথে বাধা দিচ্ছে, তারপর সাহস করে তাকে আপনার সীমানার বাইরে ঠেলে দিন। এটা কোনো ব্যক্তিগত বদলা নয়, এটা আপনার আত্মরক্ষা, আপনার অধিকার, আপনার জীবনে বিষ বের করে দিয়ে নতুন করে শ্বাস নেওয়ার। আজকের এই ভিডিওটিও সেই উদ্দেশ্যেই। আমরা আপনাকে দেখাবো কিভাবে চিনে নিয়ে ধীরে ধীরে সেই চালাক প্রভাবকে দূরে রাখা যায়, যাতে সে আপনার জীবনে আর ঢুকতে না পারে। রাতে সে মুহূর্তগুলোতে যখন আপনার মন অস্থির থাকে আর মনে হয় যে পুরনো পরিচয় আবার আপনাকে কষ্ট দেবে, তখন আমরা আপনাকে কিছু সহজ আর নিরাপদ উপায় জানাবো। এমন কিছু পদক্ষেপ যা কাউকে কোনো ক্ষতি করবে না, বরং আপনার ঘর আর মনের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। বন্ধুদের বলি, আমরা আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, যেভাবে আমরা কথা বলবো তা আপনার ধারণা পাল্টে দেবে। সে ব্যক্তির নাম শুনে হয়তো আপনার বিশ্বাস কেঁপে উঠবে, কারণ কখনো কখনো সত্য খুবই তিক্ত হয়। কিন্তু মনে রাখবেন, বিশ্বাস একটা নাজুক জিনিস, একবার ভেঙে গেলে আবার জোড়া লাগানো কঠিন। সুতরাং আজকের এই কথা শুধু একটা সতর্কতা নয়, একটা সুযোগও বটে, সুযোগ নিজের বিশ্বাস আর জীবন আবার গড়ে তোলার। বন্ধুরা, এই শক্তি শুধু আমাদের নয়, ঈশ্বর শ্রীরাম এবং মহাবলী হনুমানেরও দেওয়া। তাই শাস্ত্রেও বলা হয়েছে, যারা আমাদের জীবনের শত্রু হয়ে আসে, যারা আমাদের ক্ষতি করতে চায়, যারা আমাদের সুখী দেখতে পারে না, তাদের থেকে দূরে থাকা সবচেয়ে ভালো উপায়। কেউ যদি একবার তোমাকে জীবনে ধোকা দেয়, তাকে ক্ষমা করাটা মহত্বের পরিচয়। এতে করে তুমি অন্যদের চোখে ভালোই হয়ে যাবেন।
কিন্তু মনে রাখবেন, একই ভুল বারবার করা আর একই ব্যক্তির ওপর বারবার বিশ্বাস করা সবচেয়ে বড় মূর্খতা, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে আর কখনো আগের মতো হয় না। তাই বন্ধুরা, আজ আমরা আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে যারা মহাবলী হনুমানজি সত্যিকারের ভক্ত, যারা শ্রীরামজি সত্যিকারের ভক্ত, তারা এক্ষুনি এই ভিডিওটাতে একটা নির্দিষ্ট পরিমাণ লাইক করবেন এবং নিচের কমেন্ট বক্সে পুরো মন দিয়ে লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান। আপনার এই ছোট্ট সংকল্প যেন কখনো ভাঙে না।
শুধু আপনার ভক্তি প্রকাশ করবে না, বরং আপনার জীবনের সব সমস্যার সমাধানের পথও খুলে দেবে। বিশ্বাস রাখো বন্ধু, যখন তুমি সত্যিকার মন দিয়ে শ্রীরাম এবং মহাবলী হনুমানজির নাম জপ করো, তখন তোমার দুঃখের ইতি ঘটে এবং জীবনে নতুন আলো আসে। তোমার জীবনের সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে, শত্রুরা নিজে থেকেই পথ ছেড়ে চলে যাবে এবং মহাবলী হনুমানজির দিব্য আশীর্বাদ তোমাকে সব দিকে সাফল্য এনে দেবে। বন্ধুদের, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে গত অনেক দিন ধরে, বরং অনেক বছর ধরে আমরা দেখেছি যে তোমাদের বিশ্বাস যাদের প্রতি ছিল, যাদেরকে তুমি কখনো নিজের সবচেয়ে কাছের মনে করলে, ওই মানুষগুলো আজ আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এরা সেই মানুষ যারা জন্য আপনি নিজের জীবনের সব সুখ ত্যাগ করেছেন, যাদের সাহায্যের জন্য আপনি সবসময় প্রস্তুত থাকতেন, কিন্তু আজ যখন আপনি সুখী হন, সফল হন, তখন তাদের হৃদয়ে ঈর্ষার বীজ ফুটে ওঠে। তারা আপনার হাসি দেখতে পারে না। আর এটা নতুন কিছু নয়, কেউ খুব সঠিকভাবে বলেছে, মানুষ মাটির তৈরি বলে মিথ্যা বলে। আমি অনেক এমন মানুষকে জানি যারা পাথরের মতো কঠিন। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আপনার জীবনের মধ্যেও এই সময় কিছুটা এরকমই দেখা যাচ্ছে। যাদের জন্য তুমি সবকিছু করে গেছো, আজ তারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন তোমার একটা কথা ভালো করে বুঝে নিতে হবে, তোমার জীবনে যা কিছু করবে সবকিছু ভেবেচিন্তে করো। এই সময়টা অনেক সংবেদনশীল এবং তোমাকে প্রতিটি পদক্ষেপ সতর্কতার সঙ্গে নিতে হবে। যেই ভুলগুলো তুমি আগে করেছো সেগুলো আবার করা এখন তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর হতে পারে। কারো মিষ্টি মিষ্টি কথায় কাঁপো না। কেউ যতই ভালো মুখ দেখাক, যতই ভালোর মুখোশ পরাক, মিষ্টি মিঠা কথা বলুক, কিন্তু যখন তাদের কাজ শেষ হয় তখনই তারা তোমার পিছনে ফেলে দাও। এখন সময় এসেছে সচেতন হওয়ার। সত্যটাকে চিনে নাও আর নিজের আত্মসম্মান বজায় রাখো। বারবার অন্যদের জালে ধরা পড়ার চেয়ে একবার নিজের জন্য দৃঢ় হওয়াই ভালো। বন্ধুদের, প্রথমেই ধন্যবাদ যে তোমরা আমাদের কথা মনোযোগ দিয়ে শুনছো। অবশ্যই বলবে এই কথাগুলো তোমার জীবনের সাথে মিলছে কিনা, কারণ আমরা যা বলছি তা এমনিভাবে নয়, এটা তোমার জীবনের অভিজ্ঞতা আর সেই সত্যি থেকে এসেছে যেগুলো প্রত্যেক মানুষ কখনো না কখনো পেরিয়ে যায়। বন্ধুদের, এই দুনিয়া সবসময় তোমাকে নানা রকম গল্প বলবে।
কেউ তোমার প্রশংসা করবে তো কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। মানুষ তোমাকে নানা রকম পরামর্শ দেবে, কিন্তু মনে রেখো, যা করবে সেটা তোমার হৃদয় আর মস্তিষ্ক যেটা বলে। তোমার সবচেয়ে বড় ভুল ছিল বারবার মানুষের মিষ্টি কথায় ভুলে হয় সিদ্ধান্ত নেওয়া, যার ফল তোমার জন্য বড় ক্ষতি হয়েছে। এখন সময় এসেছে যে ভুলগুলো আর পুনরাবৃত্ত করো না। যে সিদ্ধান্তই নাও সেটা শুধু তোমার জন্য হওয়া উচিত। নিজের পরিশ্রম, নিজের চেষ্টা আর নিজের চিন্তার উপর ভরসা করো, কারণ বন্ধু, মানুষ তোমাকে ঠকাতে পারে।
হতে পারে মানুষ আপনার বিশ্বাস ভাঙতে পারে, কিন্তু আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম আর আপনার ঈশ্বর কখনোই আপনার পাশে থাকবে। যদি বিশ্বাস করতেই চান তাহলে নিজের পরিশ্রমের ওপর করুন, যদি ভরসা করতে চান তাহলে নিজের ঈশ্বরের ওপর করুন। আর সবচেয়ে বড় কথা, শনিদেবের বিচার্যের ওপর বিশ্বাস রাখুন, কারণ শনিদেব সেই দেবতা যিনি প্রতিটি মানুষের কর্মের সঠিক ফল দেন। তাই বন্ধুরা, অন্যের ওপর ভরসা করা ছেড়ে দিন আর নিজের ঈশ্বর, নিজের পরিশ্রম আর নিজের কর্মের ওপর বিশ্বাস করা শুরু করুন। এটাই আপনার সফলতার সঠিক চাবিকাঠি। বন্ধুরা, আপনার কর্মের ফল ভগবান শনিদেব অবশ্যই দেবেন। যদি তোমার কর্ম সৎ হয়, তোমার উদ্দেশ্য পবিত্র হয়, তবে তোমার সফলতাও নিশ্চিতভাবে আসবেই। সত্যি কথা বলতে সময়ের স্বভাব বদলায়, আর সেটা কখনো কারোর জন্য স্থায়ী হয় না। মানুষের স্বভাবও অনেকবার বদলে যায়। তাই কারোর ওপর নয়, নিজের কর্ম আর নিজের ঈশ্বরের ওপর বিশ্বাস করো। বলা হয়েছে, একা বসে কাদাও মৃত্যুর কম নয়। যখন মানুষ একা থাকে আর নিজেরই প্রশ্নে আটকে থাকে, তখন সেটাই সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু এমন সময় নিজেকে বিশ্বাস করতে হবে। নিজেকে একটু ভালোবাসা দেখাও, নিজের মন সামলাও, আর যারা তোমাকে কষ্ট দেয় তাদের নিজের মন থেকে বের করে দাও। কারণ অনেকবার দেখা গেছে মানুষ অন্যদের খুশি করার চেষ্টায় নিজেরাই ভুলে যায়, আর শেষে যেই মানুষদের জন্য তুমি সব কিছু করেছ তারা তোমার হৃদয় সবচেয়ে গভীর আঘাত দিয়ে যায়। বন্ধুরা, তাই এখনই সময় এসেছে নিজের দিকে খেয়াল দেওয়ার। নিজের আত্মসম্মান চিনে নাও, নিজের জন্য ভাবো আর নিজের আত্মাকে শান্তি দাও। আর বন্ধুদের জানিয়ে রাখি, আজকের এই ভিডিও কোনো সাধারণ বিষয় নিয়ে নয়। এটা গ্রহের গতি পরিবর্তন আর গ্রহ নক্ষত্রগুলোর অবস্থার খেয়াল রেখে আমাদের টিম পুরোপুরি তদন্ত করে এই ভিডিওটি তৈরি করেছে।
তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এতে যা কথা বলা হচ্ছে তা আপনার জীবনে সঠিক পথ দেখাবে। বন্ধুরা, আমি আপনাদের একদম গ্যারেন্টি দিয়ে বলতে চাই, আজকের দিনটা আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, কারণ আজ সন্ধ্যা ঠিক 5:30 আপনার জীবনের ভাগ্যের বইয়ের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিন্তু এর জন্য দরকার যে আপনি কিছু বিশেষ জিনিস মেনে চলবেন। এই সব কথার রহস্য আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। কিন্তু আগে বাবা ভোলেনাথ আর মা পার্বতীর যারা সত্যি ভক্ত এই ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী। কারণ বন্ধুরা, এভাবে করলে ভোলেনাথের আশীর্বাদ আপনার ওপর তাড়াতাড়ি বর্ষিত হবে আর আপনার জীবনের নেতিবাচকতা দূর হবে। এবার কথা বলি আজকের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণীর। বন্ধুদের জন্য কেতু গ্রহ আজ আপনার জন্য একদম অনুকূল অবস্থায় আসতে চলেছে আছে। আর যখনই কেতু গ্রহ কারোর উপর দয়ালু হয়, তখন তার জীবনের দিকটাই পুরো বদলে যায়।